খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। বিশ্বকাপের গ্রুপ পর্বে চারে জয়ের পর সুপার এইটে উঠেছে ওয়েস্ট ইন্ডিজ, আর ইংল্যান্ডকে একেবারে শেষ অবধি অপেক্ষা করতে হয়েছিল সুপার এইটের টিকিটের জন্য। অস্ট্রেলিয়া স্কটল্যান্ড ম্যাচের ওপর অনেকটাই নির্ভর করেছিল ইংল্যান্ডের সুপার এইটে ওঠা। তাই বলাই যায় টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে ইংল্যান্ডের পারফরমেন্স উজ্জ্বল ছিল না, কিন্তু সুপার এইটে উঠতেই এবার যেন এক অন্য ইংল্যান্ড। সেন্ট লুসিয়ায় ড্যারেন স্যামি স্টেডিয়ামে বিশ্বকাপের হট ফেভারিট ওয়েস্ট ইন্ডিজকে উড়িয়ে দিলেন ইংল্যান্ড। নেপথ্যে যার নাম না বললেই নয়, তিনি হলেন ফিল সল্ট। KKR এর হয়ে এবার আইপিএলে এই ওপেনার যে ছন্দে ছিলেন সেটাই তুলে ধরেছেন ক্যারাবিয়ানদের বিরুদ্ধেও। টস জিতে প্রথমে ক্যারাবিয়ান ব্যাটিংয়ে পাঠান ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার। গ্রুপ পর্বে দাপুটে পারফরমেন্স দেখানো ক্যারাবিয়ানরা সুপার এইটের প্রথম ম্যাচে জ্বলে উঠতে পারেননি। ওয়েস্ট ইন্ডিজের কোনো ক্রিকেটার ইংল্যান্ডের বিরুদ্ধে হাফ সেঞ্চুরি করতে পারেননি। ক্যারাবিয়ানদের হয়ে সর্বাধিক রান করেন ওপেনার জনসন চার্লস, তিনি করেন আটত্রিশ রান। ক্যাপ্টেন রভম্যান পাওয়েল ছত্রিশ রান করেন এবং উইকেট কিপার ব্যাটার নিকোলাস পুরানও ছত্রিশ রান করেন। তেইশ রানে রিটায়ার্ড হার্ট হয়ে মাঠ ছাড়েন ওপেনার ব্রেন্ডন কিং। আন্দ্রে রাসেলের ব্যাট চলেনি, এক রানে ফেরেন তিনি। আঠাশ রানে not out হয়ে মাঠ ছাড়েন শেরফান রাদারফোর্ড এবং পাঁচ রানে অপরাজিত থাকেন রোমারিও শেফার্ড। শেষ অবধি চার উইকেটে একশো রান তোলে ওয়েস্ট ইন্ডিজ। একটি করে উইকেট নেন জফরা আর্চার, আদিল রাশিদ, মঈন আলী এবং লিমিয়াম লিভিংস্টোন। একশো একাশি রানের টার্গেট তাড়া করতে নেমে জস বাটলার এবং ফিল সল্টের ওপেনিং জুটিতে ওঠে সাতষট্টি রান। সাত দশমিক চার ওভারে রস্টন চেজ এলবিডব্লিউ করে ফেরান ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলারকে। এরপর মঈন আলীর সঙ্গে জুটি বাঁধেন সল্ট। ইনিংসের মাঝপথে আন্দ্রে রাসেল ফেরান মঈন আলীকে। ততক্ষণে ইংল্যান্ডের স্কোরবোর্ডে উঠেছে চুরাশি রান। এরপর সল্ট এবং জনি বেয়ারস্টোর জুটিতেই ম্যাচ জিতে নেয় ওয়েস্ট ইন্ডিজ। তৃতীয় উইকেটে সল্ট বেয়ারস্টো সাতানব্বই রানের অপরাজিত পার্টনারশিপে জেতে ইংল্যান্ড। সাতচল্লিশ বলে সাতাশি রানের অপরাজিত ইনিংস উপহার দেন সল্ট, আর ছাব্বিশ বলে আটচল্লিশ রানে not out থাকেন বেয়ারস্টো। পনেরো বল বাকি থাকতেই আট উইকেটে ম্যাচ জিতে নেয় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।